হাসিনাকে তুই বলতে কয়েক বছর নিছিলাম, আমি শেষে হাসিনাকে গেলে মাতারি কইতাম। আর ফারুকী প্রিয়াঙ্কা চোপড়ার বয়ফ্রেন্ড আব্দুল হামিদকে তার নেতা বলে ঘোষণা করে। দেখেন, সেই হয় বিপ্লবের পরে উপদেষ্টা, কারণ সংস্কৃতি উপদেষ্টা হওয়ার মতো লোক আর নাই। আবার দেখেন মাহফুজ, ওই যে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ছিল না, ওই আবার সারিন্দা বাজাইছে ফারুকির হইয়া, সার্টিফিকেট দিছে। মনে হয় ফারুকিরে উই ঢুকাইছে, তাছাড়া সার্টিফিকেট দিতে আগে আসে কে। যাই হোক, আসেন একজন তরুণ আন্দোলনের মাঠের কর্মীর গান শুনি।
আমি মুসলমানের মেয়ে, উঠি আজানের সুরে।
সায়েন্স সংস্কৃতি উপদেষ্টা হইলে কি খারাপ হইতো? আর একজন দেখেন, এই যে শহীদুল আলম, তার অবদান কি এই লড়াই কম? জেলে গেছে, নির্যাতিত হয়েছে, কখনো মুখ বন্ধ করে নাই। তার ভয়েস সারা দুনিয়ায় শুনছে, তার প্রতিষ্ঠিত দৃক গ্যালারি সারা দুনিয়ায় পরিচিত। বাংলাদেশের ফটোগ্রাফিতে তিনি এক হাতে অনন্য উচ্চতায় নিয়ে গেছেন। দুর্দান্ত ইংরেজি বলেন, সারা দুনিয়ায় ওনার বন্ধুরা। হিউম্যান রাইটসে বলেন, আর্ট কালচারে বলেন, পলিটিক্সে বলেন, আমি দেখছি তাদের অনেককেই। দেখেন এই সেই অরুন্ধতী রায়ের সাথে আমাদের আর্ট কালচারের লোকদের যোগাযোগ নাই, কিন্তু উনার আছে। উনারে সংস্কৃতি উপদেষ্টা করা যেত না, সারা দেশ উল্লাস করত, আমরা খুশি হইতাম উনি সংস্কৃতি উপদেষ্টা হইলে। তাহলে ফারুকী কেন? নিশ্চয়ই কোনো বিশেষ কারণ আছে, বিশেষ উদ্দেশ্য আছে। উদ্দেশ্য হইতেছে মুজিব প্রেমীরে দিয়া ইন্ডিয়ান কালচারাল হেজিমনি আর আওয়ামী নটনটিদের পুনর্বাসন করা। আর মাহফুজ ওরে সার্টিফিকেট দিতেছে, এরা জায়গা দিবেন না। এটা জনতার সাথে, বিপ্লবের সাথে, শহীদদের জীবনের সাথে বিশ্বাসঘাতকতা। ওর জান কালা কালা করে দিবেন। এদের যেন প্রত্যেক দিন কাটে ভীতির মধ্যে। যেটি দেখবেন পচা ডিম মারবেন মোস্তফা সারোয়ার ফারুকীরে। পচা ডিম কেমনে চিনতে হয় জানেন তো? পানির ডুবাবেন ডিম, যেটা ভাসবি সেটা ডিমগুলো পচা। কম দামে পচা ডিম বিক্রি করে মুদির দোকানগুলা। পচা টমেটো হইলেও চলবি, কাজে লেগে যান। ওর উপদেষ্টাগিরি হান্দাই দিব আমরা। দুনিয়াত পচা ডিম, পচা টমেটো পলিটিশিয়ানদের মারা যায়, কোনো অপরাধ নাই। কেউ কইতে পারবে না যে পচা ডিম মারিস, এটা খারাপ কাম করিস, কেউ কইতে পারবে না, এমনকি ওয়েস্টেও না। আরে আমাদের দেশে তো মেকরে দিছিল থাপ্পড় প্রেসিডেন্ট রে, 3 মাসের জেল খাটছে। পলিটিশিয়ানদের পচা ডিম, পচা টমেটো মারা যায়, মারবেন। প্রফেসর ইউনূস, আপনারে বলি, আপনি যে ভালসিনগুলোরে নিতেছেন তাদের একটা কাজ দেখায়, এরা কেমন কেমন সেটা দেখেন। কার রিকমেন্ডেশনে নিচ্ছেন এই সমস্ত আমি জানি না, কিন্তু এগুলো ক্যাঙ্কা মানুষ, ক্যাঙ্কা ভালসুন, এটা দেখেন। এই যে দেখেন, 2024-2025-এর আয়কর নির্দেশিকা, মানে সবাই যে ইনকাম ট্যাক্স দিবি সেটার একটা আইন। এর মুখবন্ধে লিখেছে আভ্যন্তরীণ সম্পদ বিভাগের সচিব FCMA। যেগুলো ডিগ্রি লাগায় না সেগুলো হয় অথবা হীনমন্যতায় ভুগে, সেজন্য ডিগ্রি লাগায়।
তাহলে কখনো ডিগ্রি লাগাবেন না, নামের সাথে ডিগ্রি থাকে না মানুষের, ওটা অন্য জিনিস। ওই মেলা কিছু লিখেছে, বৈষম্য, ন্যায় বিচার, কয়বার বৈষম্য মুক্ত লিখেছে দেখান এডিটর সাহেব, দেখেন কয়বার লিখেছে, কয় তারিখ লিখিচ্ছে দেখেন তো, 22শে আগস্ট 2024 সালে। সেই কলে করছে প্রত্যেক বছর প্রয়োজনীয় সংশোধন করে থাকে। এটা সাহেব ওই জায়গাটা দেখান তো, তার মানে এবারও সংশোধন করেছে, তাই না? হ্যাঁ, খুব ভালো কথা। আসেন 58 পৃষ্ঠায় দেখি, মানে কাদের কাদের ট্যাক্স রেয়াত দেওয়া যাবে, মানে কাদের ট্যাক্স কম দিলেও চলবে, কিছু কাজ করলে সরকার কিছু যদি ভালো কাজ করে না, ওরা বলে দেয় এই কাজ করলে আপনার কাছ থেকে ট্যাক্স করলে কম নিমু। যেমন ধরেন মুখের কথা তো ট্যাক্সও লাগে না, তাই না? অঙ্কে আর কি, কোথাও যদি দেয় একটা অনুদান দেয় তাহলে ট্যাক্স কম নেয়। তো এখানে অনেক কিছু আছে, কোথায় কোথায় টাকা দিলে সে দান করলে সে ট্যাক্স নিবে না, কম নিবে। মুক্তিযুদ্ধ জাদুঘরে দেখেছেন, মুক্তিযুদ্ধের স্মৃতি রক্ষার্থে নিয়োজিত প্রতিষ্ঠানে দান, আর কি আর কি আর কি, জাতির পিতার স্মৃতি রক্ষার্থে জাতীয় পর্যায়ের প্রতিষ্ঠানে দান। তার মানে 32 নম্বর জাদুঘর অনুদান পাবে। 32 নম্বর জাদুঘরে যদি কেউ এখন অনুদান দেয় সে ট্যাক্স রেয়াত পাবে। প্রফেসর ইউনূসের সরকারে, বিপ্লবের পরবর্তী সরকারে মুক্তিযুদ্ধ জাদুঘর কিভাবে দাঁড়াইছে আর কিভাবে আবার দাঁড়াবে বুঝছেন তো? কেন মোস্তফা সারোয়ার ফারুকী 32 নাম্বার এইটারে আবার সংস্কার করার আওয়াজ দেয়, কেন দেয় বুঝবার পারিছেন তো? এই যে দেখান তো এডিটর সাহেব ওই স্ট্যাটাসটা, এবার বুঝিছেন তো কোনটি কোনটি থেকে কিভাবে কিভাবে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে মেটিকুলাস ডিজাইন হয়েছে, বুঝেছেন? তার মানে আওয়ামী লীগের সফট পাওয়ার গুলা এই আইনের বলে টাকা পাবে, যে টাকা দিবে সে আয়কর রিবেট পাবে, সে উৎসাহিত হবে। বিপ্লবের পরে এই যে মুখবন্ধ লিখিছে ও ভিতরে পড়ে নাই, যদি পড়ে থাকে তাহলে কেন সংশোধন করলো না? আর যদি না পড়ে তাহলে ওইটা সাইন করলো কেন? কোথাও কেউ কিছু দেখে না। দেখেন আসিফ নজরুলের মন্ত্রণালয়ের ওয়েবসাইট দেখেন, নিচে যান না, না এডিটর সাহেব, আরে না নিচে যান, আরে না আরে না, এই দেখান, দেখেছেন মাননীয় প্রধানমন্ত্রীর কার্যালয়, ওটা যে এখন আর প্রধানমন্ত্রীর কার্যালয় বলে বাংলাদেশে কিছু এক্সিস্ট করে না, এটা এখন প্রধান উপদেষ্টা কার্যালয় হবে, নিজের মন্ত্রণালয়ের ওয়েবসাইট। একবারও দেখেনি, ওটা সংশোধনই করেনি, দেখেছেন 3 মাস পার হয়ে গেছে। এভাবেই চলিচ্ছে প্রফেসর ইউনূসের প্রশাসন। সব কয়টা অপদার্থ। ভালো একটা বিষয় আছে কলে এটার, বুঝছাও, সেটা হইতেছে যে এত অপদার্থ মানুষ একসাথে টিকিট কেটে কিন্তু দেখতে পারা উচিত, আপনি কিন্তু পাবেন না কোথাও, খুব দুর্লভ কিন্তু এমন অপদার্থ মানুষ এতগুলো একসাথে, কিন্তু আপনি দেখতে পাচ্ছেন ফ্রি ফ্রি, এটা একটা ভালো জিনিস, বুঝছাও। আর একটা জিনিস আলাপ করি, এই যে গুলি খেয়ে আব্দুল্লাহ মারা গেল না, ও কিন্তু 100 দিন ভুগিছে, 5ই আগস্ট গুলি খাইছে, তারপরে 100 দিন ভুগিছে, তারপরে কুটিয়ে ওর চিকিৎসা হয়েছিল জানি না, কোন ভালসুন ডাক্তার ওকে চিকিৎসা করেছিল জানি না, মাথা থেকে কলে গুলি বের করেছিল, তারপরে ফিরে গেছিল সে দেশ, বাসায় ফিরে গেছিল, তারপরে মাথার মধ্যে ইনফেকশন হয়েছে, বুঝেছ? আবার ফিরে আসছে, ওই ইনফেকশনে মারা গেছে। কোন উপদেষ্টা গেছিল জানাজায়? যায় নাই। তার মরদেহের খাটিয়া তো চারজন উপদেষ্টার বহন করা উচিত ছিল, ঠিক কিনা? যাবে কেনকে করিয়া? পাছার তো ক্ষমতার চেয়ার আটকে গেছে। এই উপদেষ্টাগুলা হাসিনার চাইতে তালেবর হয়েছে। হাসিনা যেমন গণভবনে বসে বসে রাষ্ট্র চালাইতো, ঠিক এমনি হাসিনা যেমন মনে করতো যতদিন সে বাইচে আছে ক্ষমতায় থাকবে, এরা ভাবিচ্ছে চিরজীবন ক্ষমতায় থাকবে। এরা ক্ষমতা থেকে গেলা এতে কি যে আছে কপালে আল্লাহ মানুষ, এরা বাইরে হতে পারবে কিনা ঘর থেকে কে জানে। আমি তো আমার এপিসোডের শেষে একজন শহীদের গল্প বলি, আজ একজন শহীদের গল্প বলি। 6.5 বছর বয়সী মেয়েটির নাম রিয়া গোপ। মা বাবার সঙ্গে থাকতো নারায়ণগঞ্জ সদরের নয়ামাটি এলাকায়। চারতলা বাড়ির ওপরের তলায় থাকতো ওরা। আন্দোলনের রেশ নারায়ণগঞ্জেও ছড়িয়ে পড়েছিল। শুক্রবার বিকেলে নয়ামাটি এলাকায় চলছিল সংঘাত আর গোলাগুলি। সেই গুলিতেই প্রাণ গেল ছোট্ট রিয়ার। দীপক কুমার গোপ ও বিউটি ঘোষ দম্পতির একমাত্র সন্তান ছিল রিয়া। স্থানীয় একটি রড সিমেন্টের দোকানে ব্যবস্থাপকের কাজ করেন দীপক। বিয়ের 5 বছর পরে এ দম্পতির ঘর আলো করে আসে রিয়া। এবছরই ভর্তি হয়েছিল স্থানীয় একটি প্রাথমিক বিদ্যালয়ে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গের সামনে অপেক্ষা করছিলেন দীপক কুমার, সঙ্গে ছিলেন আরও স্বজনেরা। কথা হয় রিয়ার এক স্বজনের সঙ্গে। তিনি বলেন, বাসার ছাদে খেলতে গিয়ে বাবার কোলেই গুলিবিদ্ধ হয় মেয়েটা। এর চেয়ে কষ্টের আর কি হতে পারে? হেলিকপ্টার থেকে ছোড়া গুলিতে প্রাণ গেছে এমন অনেকের, তাদের খুঁজে বের করা হয়নি। 3 মাস পার হয়ে গেলেও খোঁজ মেলেনি সেই স্নাইপারদের, যারা নির্বিচারে দূর থেকে টার্গেট করে আমাদের বাচ্চাদের মেরেছে। আমরা ইতিহাস বলে যাব, সারা দেশের মানুষ জানবে ক্ষমতার মসনদে বসে কিছু অদক্ষ এবং লোভী মানুষ কিভাবে একটা রক্তাক্ত বিপ্লবকে ব্যর্থ করে দিল। তবু আমরা জ্বালিয়ে রাখবো আশা। হয়তো আবার একদিন জেগে উঠবে পুরো দেশ। আমরা অসমাপ্ত বিপ্লবকে সম্পন্ন করব, দেশের মানুষকে সাথে নিয়ে রাষ্ট্রের মালিকানা তুলে দেব দরিদ্র নিম্নবিত্তের হাতে। আমি আমার এই স্বপ্ন কখনো লুকাই না। আমরা আমাদের জীবদ্দশায় দেখে যেতে চাই একজন গার্মেন্টস শ্রমিকের মেয়ে ডাক্তার, একজন রিকশাওয়ালার ছেলে আর্মির জেনারেল, একজন কাজের বুয়ার মেয়ে বিচারপতি হতে পারছে। আমরা ভারতের সাথে চোখে চোখ রেখে বুক চিতায় কথা বলতে পারতেছি। জুলাই আগস্ট আমাদের স্বপ্নকে আকাশে উঠাইছে, আমি ওইখান থেকে নামবো না। বাংলাদেশের মানুষ অসম্ভবকে সম্ভব করা শিখে গেছে, তারা এত সহজে থামবে না। আমরা আবার একদিন।